আচ্ছা, এখানে কি কোনো স্পেশাল কোনো অথরিটির পারমিশন দরকার হয় থাকার জন্য, নাকি যে কোনো মানুষ এসে থাকতে পারে?
না না, যে কেউ থাকতে পারে, তাদের লিগেল সব ডকুমেন্ট যদি থাকে তাহলে রাত্রি যাপন করতে পারবে।
আচ্ছা, পাখির চোখে এই জায়গাটা কেমন, চলুন একটু দেখে নেই তাহলে।
গত পর্বে আমরা আপনাদেরকে নীলগিরি পর্যটন কেন্দ্রটি ঘুরিয়ে দেখিয়েছি। অনেকেই তো এই নীলগিরিতে ঘুরতে যান, কিন্তু এখানে থাকতে আসলে আপনাদের কত টাকা খরচ হবে আর কি কি ফ্যাসিলিটি রয়েছে তা অনেকেরই অজানা। আজকে আমরা সেই বিষয়টি জানার চেষ্টা করব। তাহলে চলুন না শুরু করি আজকের ভিডিও। নীলগিরি পর্যটন কেন্দ্রের শুরুতেই আপনাদের চোখে পড়বে একটি চাঁদের গাড়ির স্ট্যান্ড।
এটা হচ্ছে যাত্রী ছাউনি, এখানে অনেকেই গাড়ির জন্য ওয়েট করে। এখান থেকে কিন্তু আপনারা চাঁদের গাড়ির বাদেও লোকাল বাসেও যেতে পারবেন। এখান থেকে মোটামুটি একটুখানি ট্র্যাক করে আমাদের উপরে উঠতে হবে। বন্ধুরা, আমরা টিকিট কাউন্টারে এসেছি। এখানে প্রবেশ মূল্য হচ্ছে 100 টাকা করে, আর পার্কিং এর চার্জ হচ্ছে 300 টাকা। যে আমরা 100 টাকা করে টিকিট কাটলাম। সবাই লাইন ধরে ধরে ভিতরে ঢোকে। খুবই চমৎকার করা হয়েছে, আগে এত সুন্দর ছিল না। এখানে একটা ক্যান্টিন রয়েছে এবং বাইরে খুব সুন্দর বসার জায়গা আছে।
মূলত এখানে যারা ঘুরতে আসে তাদের খাওয়ার জন্য এই ক্যান্টিনটি তৈরি করা হয়েছে। আবার এই ক্যান্টিনের উপর থেকে একটি ভিউ পয়েন্টও রয়েছে।
এটা একটা চমৎকার ভিউ পয়েন্ট, এখানে অনেকেই আসেন, ছবি তোলে, সবাই যে যার মতো এনজয় করছে। কিন্তু আসার পথে আমরা যে মেঘগুলো দেখেছিলাম এগুলো কিন্তু এখন নাই, এখন খাখা মরুভূমি।
এখানে পাবলিক টয়লেটও রয়েছে। তবে নীলগিরির এই টয়লেটগুলোতে আপনাদেরকে পাহাড়ের নিচে নেমে টয়লেট করতে হবে।
এখানে বাচ্চাদের খেলার জায়গা রয়েছে, আবার এদিকে দোলনা আছে, চাইলে দোল খেতে পারে। এখানে কিছু নেকড়ে বাঘ আছে, আপনারা দেখেন, এটা আসলে নেকড়ে। ও বাবা, ভালো আছো?
সমুদ্রপৃষ্ঠ থেকে বর্তমানে আমরা 2200 ফুট উঁচুতে রয়েছি। একবিংশ শতাব্দীর শুরু থেকে নীলগিরি ধীরে ধীরে দেশব্যাপী মানুষের কাছে পর্যটন কেন্দ্র হিসাবে পরিচিতি লাভ করা শুরু করে। বাংলাদেশের ইতিহাস থেকে যেটা জানা যায়, বাংলাদেশ সেনাবাহিনীর 17 ইঞ্জিনিয়ারিং কনস্ট্রাকশন ব্যাটালিয়ন কর্তৃক চিম্বুক থানচি শহর নির্মাণের সময় মুরো অধিবাসী অধ্যুষিত বান্দরবান থানচি সড়কের কাপরুপাড়া এলাকায় প্রথমে নিরাপত্তা চৌকি হিসাবে এটি নির্মাণ করা হয়। পরবর্তীতে সেনাপ্রধান মইন ইউ আহমেদ এখানে একটি হিল রিসোর্ট তৈরির পরিকল্পনা গ্রহণ করেন। 2006 সালের 25শে জানুয়ারি মেঘদূত এবং আকাশনীলা নামক দুটো কটেজ নিয়ে এই নীলগিরি রিসোর্টটি উদ্বোধন করেন।
মানে চমৎকার একটা ব্যাকগ্রাউন্ড রয়েছে, ফটো বুথের মতো আপনারা ব্যবহার করতে পারেন। এটা একটা রিসোর্ট, আপনারা চাইলে এখানে এসে থাকতে পারেন। এগুলো হচ্ছে রিসিপশন।
এখানে আপনারা কিছু শিল্পকর্মও খুঁজে পাবেন।
আসলে এই পুরো রিসিপশন এলাকাটা চমৎকার অবয়বে সাজানো হয়েছে।
এটা হচ্ছে এখানে যারা নাইট স্টে করবেন তাদের গাড়ি ডিরেক্ট এখানে আসা যায়। এই জায়গাটা হচ্ছে টোটালি রিসোর্ট এরিয়া। এখানে বিভিন্ন টাইপের কটেজ রয়েছে। সামনে গিয়ে দেখি কি টাইপের কটেজ আছে।
বান্দরবানে যতগুলো রিসোর্ট রয়েছে তার ভেতরে নীলগিরিকে যেভাবে সজ্জিত করা হয়েছে, এরকম সাজানো গোছানো রিসোর্ট কিন্তু আপনারা বান্দরবান শহরের অন্য কোনো জায়গায় পাবেন না।
এখানে বেঞ্চগুলোতে বসে চমৎকার ছবি তোলা যায়। বসার জায়গা আছে জায়গায় জায়গায়, এবং একটা পেঙ্গুইন আছে। এ কিন্তু এখানে খাবারের জন্য বসে নেয়, এটার ভিতরে ময়লা ফেলতে পারবেন আপনারা। এখানে কটেজ আছে, আপনারা চাইলে এই কটেজে রাত কাটাতে পারেন। খুবই সুন্দর পরিবেশ। রাতের বেলা এবং দিনের বেলা মেঘের ভিউ দেখতে দেখতে এই কটেজে আপনারা অবস্থান করতে পারবেন।
নীলগিরির এই কটেজটি সাজেকের চেয়ে কোনো অংশে কম নয়, কারণ এটাই ছিল বাংলাদেশের প্রথম মেঘ ছোঁয়ার কটেজ। 2008-10 সালে আমরা যখন প্রথম প্রথম বান্দরবান আসতাম, তখন ভাড়ার ভয়ে কখনোই এই কটেজে থাকার সাহস হতো না। তখনও কটেজের যেমন ভাড়া ছিল, আর আজকের দিনে এসেও কিন্তু ভাড়া সেই একই রয়েছে। মাঝখান দিয়ে সাজেক হওয়ার কারণে এখানকার দর্শনার্থীর সংখ্যা অনেকাংশেই কমে গিয়েছে। তারপরও সাজেকের চেয়ে কিন্তু এখানকার ভিউ কোনো অংশেই কম নয়।
পাশে পাহাড়ের ভিউ, তার পাশে কটেজ, সবকিছু মিলিয়ে খুব সুন্দর পরিবেশ। আবার কটেজে ওঠার রাস্তা এটা। এখানে আরেকটা ভিউ পয়েন্ট আছে, জায়গায় জায়গায় বসার বেঞ্চ আছে।
আসলে এই নীলগিরি পাহাড়ের সবচেয়ে বিশেষ দিক হলো এখানে এক এক জায়গায় এক একটা ভিউ পয়েন্ট রয়েছে এবং একটা ভিউ পয়েন্টের চেয়ে আর একটা ভিউ পয়েন্ট যেন বেশি আকর্ষণীয়।
প্রচুর লোকজন আসছে আজকে, মানুষে গিজ গিজ করছে। আসলে আজকে ছুটির দিন হওয়ার কারণে আরো শুক্রবার দুইটা মিলিয়ে এখানে প্রচুর দর্শক এসেছে। এবং সকালবেলাও আবহাওয়াটা খুব ঠান্ডা ছিল, এখন আসলে প্রচন্ড গরম। আমি একটা জ্যাকেট পরে আছি, খুব গরম লাগছে। এটা আর একটা ভিউ পয়েন্ট, এখান থেকে পাহাড়ের দৃশ্য খুবই সুন্দর।
বর্তমানে আমরা যে জায়গাটিতে রয়েছি এটি হচ্ছে নীলগিরির সবচেয়ে আকর্ষণীয় পয়েন্ট। এখানেই সমস্ত কটেজ এবং খাওয়ার জন্য রেস্টুরেন্ট অবস্থিত। মূলত নীলগিরির এই অংশেই দর্শনার্থীরা ঘুরতে আসেন। তবে এখানে কিন্তু একটা আর্মি ক্যাম্পও রয়েছে। ওই অংশে সাধারণ মানুষ যেতে পারে না। ওখানে ভিতরে ঢোকা এবং ভিতরে ঢুকে ছবি তোলা সম্পূর্ণ রকমের নিষিদ্ধ। দেশের স্বার্থে আমাদের সাধারণ মানুষেরই উচিত এই ছবিগুলো না তোলা, কারণ এতে করে যারা আমাদের শত্রু রয়েছে তারা এইসব জায়গায় গুপ্ত অভিযান চালাতে পারে। সেনাবাহিনীর তত্ত্বাবধানে থাকার কারণে জায়গাটি যে শুধু সুন্দর করে বানানো হয়েছে তাই নয়, এখানকার পরিষ্কার পরিচ্ছন্নতাও আপনাকে মুগ্ধ করবে।
বন্ধুরা, এটা হচ্ছে ক্যান্টিন, এখানে মূলত আপনারা খাওয়া দাওয়া করতে পারবেন। এখন ভিতরে যাই, দেখি কি আছে।
আমি মনে করেছিলাম এর ভেতরে গিয়ে খাওয়া দাওয়া করা যায়, কিন্তু ভেতরে ঢুকে তাদেরকে জিজ্ঞাসা করে আমি পুরো বোকা বনে চলে গেলাম।
বন্ধুরা, এখানে যারা নাইট স্টে করে তাদের জন্য এটা খাওয়ার হল, ডাইনিং হল। আর যারা রেস্টুরেন্টে খেতে যাবে তাদের জন্য আসলে নিচে এক রেস্টুরেন্ট রয়েছে।
এখানকার দায়িত্বরত কর্মকর্তাদের কাছ থেকে আমরা যা জানতে পারলাম, যারা এখানে অবস্থান করে তাদেরকে খাবারের জন্য প্রি অর্ডার করতে হয়, অন্যথায় এই ডাইনিং হলেও খাবার জুটবে না আপনার জন্য।
বন্ধুরা, আমরা নীলগিরি রিসোর্টে এসেছি। এখানে আসলে থাকতে ঠিক কতটা খরচ হয়, অনেকে আসলে এখানে ভয়ে থাকেন না। এখন আমরা ভিতরে গিয়ে জানার চেষ্টা করি আসলে এখানে থাকতে ঠিক কতটা আপনাদেরকে খরচ করতে হবে। এই হচ্ছে নীলগিরির অভ্যর্থনা। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাইয়া, আপনার নামটা?
আমি মোহাম্মদ জহিরুল ইসলাম।
মেহরুল ইসলাম ভাই। ভাই, আপনাদের এখানে থাকার ফ্যাসিলিটি কি রকমের?
এখানে থাকার ফ্যাসিলিটি হচ্ছে আমাদের এই নীলগিরি হিল রিসোর্টে অনেকগুলো কটেজ আছে।
আচ্ছা,
সেই কটেজে আপনি চাইলে রাত্রি যাপন করতে পারবেন এবং আপনার মেম্বার অনুযায়ী আমাদের এখানে রুম আছে। আপনি যদি কাপড় টাইপের রুম চান অথবা ফ্যামিলি টাইপের রুম চান, সে অনুযায়ী আমাদের এখানে রুম অ্যাকোমোডেশন করা আছে। এবং এখানে আমাদের সর্বনিম্ন ৫,০০০ টাকা থেকে শুরু করে ১৫,০০০ টাকা পর্যন্ত রুম রেন্ট আছে।
রুম ভাড়া আছে। আচ্ছা আচ্ছা, কাপল রুমের ভাড়া কত?
হ্যাঁ হ্যাঁ আছে। কাপড় রুম ৬,০০০ থেকে ৮,০০০ টাকা।
আচ্ছা, আর ইয়ে মানে সর্বনিম্ন ৫,০০০ যেটা বললেন ওটা কিরকম ফ্যাসিলিটি?
এটাও ফ্যাসিলিটি, এটা হলো যে সর্বনিম্ন ৫,০০০ রুমটা হচ্ছে একটা ডাবল বেড আছে, আর একটা রুম আছে সেটা একটা মানে দুইটা সেমি ডাবল বেড আছে, সেখানে দুইজন থাকতে পারে।
হুম হুম। আচ্ছা
ওইটাও কাপড় টাইপের রুম, টিভি আছে, বেলকনি আছে, একটা ডাবল খাট আছে।
আচ্ছা, আর পাশাপাশি পাহাড়ের ভিউ তো আছেই, মেঘের ভিউটা মেইন মেইন আকর্ষণ আর কি এখানে।
পাহাড় এবং মেঘের ভিউটাই হচ্ছে আমাদের নীলগিরির জন্য সবচেয়ে বেস্ট। হ্যাঁ, আকর্ষণ। হ্যাঁ হ্যাঁ
আর এটা তো মনে হয় সরকারিভাবে পরিচালিত না?
হ্যাঁ, এটা বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক পরিচালিত এবং নিয়ন্ত্রিত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের এরকমের রিসোর্ট বোধহয় একটা সাজেকেও আমি দেখেছি, সাজেকেও এরকমের আছে।
হ্যাঁ হ্যাঁ আছে। হ্যাঁ হ্যাঁ আছে।
ওখানে অন্য অন্য রিসোর্টের পাশাপাশি আমি দেখেছি যে আপনাদের একটা আর্মির রিসোর্ট বোধহয় আছে।
হ্যাঁ হ্যাঁ আছে।
আপনারা সবাই তো সেনাবাহিনীরই কর্মরত আছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কর্মরত বলতে এখানে এই নীলগিরি হিল রিসোর্টের সেনাবাহিনী এবং সিভিল দুই সমন্বয় হচ্ছে এখানে এই রিসোর্টটি পরিচালিত হয়।
আচ্ছা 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 আচ্ছা, আপনারা সিভিলে আছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিভিল আছে।
আপনারা সিভিলে আছেন, আর সেনাবাহিনী হচ্ছে জাস্ট উপর থেকে নিয়ন্ত্রণ করে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানেও কিছু সৈনিক আছে, ক্যাম্প কমান্ডার আছে, ক্যাম্প আছে, নিরাপত্তা প্রহরী আছে।
আচ্ছা,
সবকিছু মিলে এখানে নিরাপত্তা ব্যবস্থা এবং রাতে যদি কেউ রাত্রি যাপন করতে চায় তাদের জন্য সর্বোচ্চ সুবিধা দেওয়া হয়, সর্বোচ্চ নিরাপত্তা দেওয়া হয়, কোনো সমস্যা নেই এখানে।
হুম, আচ্ছা, মাশাআল্লাহ। আপনাদের এখানে খাবারের ফ্যাসিলিটি কিরকম আছে এবং কত খরচ পড়ে?
খাবারের ফ্যাসিলিটি দুই ধরনের। একটা হচ্ছে আপনার যারা রুম ভাড়া নিয়ে রাত্রি যাপন করবে তাদের জন্য আমাদের আলাদা ডাইনিং আছে।
আচ্ছা,
সেখানে হচ্ছে আমাদের দুপুরে মুরগি, দেশি মুরগির সেট আছে এবং গরুর মাংসের সেট আছে। এবং রাতে যারা ডিমান্ড দেবে খাবার তাদের জন্য ব্যাম্বু চিকেন আছে এবং বারবিকিউ আছে। হচ্ছে প্যাকেজ মুরগি হচ্ছে আপনার মুরগি এবং বারবিকিউ হচ্ছে আপনার 420 টাকা, আর আপনার ব্যাম্বু চিকেন হচ্ছে 600 টাকা।
প্যাকেজগুলো কিরকমের রেঞ্জটা? হুম হুম 600 টাকা ব্যাম্বু চিকেনটা।
এছাড়াও খাবার ব্যবস্থা, যারা ডে ট্যুরিস্ট হিসাবে দর্শনার্থী হিসাবে আমাদের এখানে ঘুরতে আসবে তাদের জন্য আমাদের এই পাশে যে ক্যান্টিন আছে নীলগিরি ক্যান্টিন, সেই ক্যান্টিনে হচ্ছে 135 টাকায় আপনার চিকেন কারি এবং সাদা পোলাও 135 টাকায় বিক্রি করা হয় দুপুরের জন্য।
হুম হুম জি জি, এটা তো বেশ রিজনেবল দামে। এটা বোধহয় অনেক বেশি মানুষ তো এখানে সাধারণত ঘোরার জন্যই আসে, নাইট স্টে বা হোল্ড করাটা এটা মনে হয় খুব কম মানুষ করে।
হ্যাঁ হ্যাঁ, জি,
আচ্ছা, এখানে কি কোনো স্পেশাল কোনো অথরিটির পারমিশন দরকার হয় থাকার জন্য, নাকি যে কোনো মানুষ এসে থাকতে পারে?
না না, যে কেউ থাকতে পারে, তাদের লিগেল সব ডকুমেন্ট যদি থাকে তাহলে রাত্রি যাপন করতে পারবে।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে আমাদের কি কি ডকুমেন্ট লাগবে?
হাজব্যান্ড ওয়াইফ হলে তাদের আপনার হাজব্যান্ড ওয়াইফের যে যে সার্টিফিকেটটা আছে, ম্যারেজ সার্টিফিকেট, ওটা লাগবে।
আচ্ছা আচ্ছা, একদম একদম সার্টিফিকেট ছাড়া আপনারা অ্যালাউ করেন না?
এনআইডি কার্ড, হ্যাঁ সার্টিফিকেট আমরা চেক করি এবং আপনার এনআইডি কার্ড লাগে।
হুম হুম অথবা যদি সোশ্যাল মিডিয়ায় যদি অথরাইজেশন হয় সেই ক্ষেত্রে, যেমন ধরেন ফেসবুকে যদি মানে অনেকে তো যারা husband wife, real husband wife, তারা তো ধরেন ফেসবুকে অনেক আগেই ম্যারিড ইয়ে করা থাকে, এই দিক থেকে কি আপনারা যাচাই করেন নাকি একদম সার্টিফিকেটই দরকার হয়?
এই হ্যাঁ হ্যাঁ, এদিক থেকে এটা হলো যে কি আমরা মূলত আপনার এখানে অনেকেই তো ঘুরতে আসে এবং থাকতে আসে, যদি কোনোটা আমাদের মনে হয় যে ডাউট, এদের মধ্যে কোনো সমস্যা থাকতে পারে, তখন ওইটা আমরা আরো ভালোভাবে যাচাই বাছাই করি।
হুম হুম
এছাড়া এনআইডি কার্ড এবং তাদের ডিটেলস যদি থাকে আমরা অ্যালাউ করি তাদেরকে।
হুম হুম এটা একটা ভালো জিনিস, কারণ অনেক জায়গায় এখন অনেক ধরনের অঘটন ঘটে। হ্যাঁ, এই দিক থেকে এটা খুব ভালো একটা সেফটি সিকিউরিটি ব্যবস্থা।
হ্যাঁ হ্যাঁ, শিওর
যাক, এটা জানা থাকলো যে আমরা অবশ্যই ম্যারেজ সার্টিফিকেট বা একটা লিগ্যাল অথরাইজেশন নিয়ে আসে।
শিওর।
আর বাচ্চা থাকলে তো মনে হয় আর এই ধরনের চেক করার প্রয়োজন পড়ে না, বাচ্চা কাচ্চা নিয়ে আসলে তখন আর সমস্যা হয়।
না না, ততগুলো সমস্যা। জি জি জি, হ্যাঁ এটা
বন্ধুরা, আপনারা যারা থাকতে চান এখানে কোন রুমের কি রকমের ভাড়া সেটার একটা চার্ট আপনারা এখানে দেখতে পাচ্ছেন এবং এই চার্ট অনুযায়ী আপনারা এখানে পছন্দ করে নিতে পারবেন। এবং আপনারা পেমেন্ট এখানে কিন্তু বিভিন্ন অপশনে করতে পারবেন, ট্যাপ ট্যাপ থেকে করতে পারবেন, নগদ থেকে করতে পারবেন, বিকাশ থেকে করতে পারবেন, এবং কার্ডেও কি পেমেন্ট হয় না
হ্যাঁ, পজ মেশিনে উইজার পজের মাধ্যমে আমাদের পেমেন্ট করা যায়।
পজ মেশিনে? আচ্ছা, ওকে ভাইয়া, thank you. তাহলে আমরা আজকে থাকবো না, আমরা আসলে জাস্ট হোল্ড করার জন্য আসিনি, আমরা বান্দরবনে একটা রিসোর্টে উঠেছি, কারণ ওখান থেকে খুব আর্লি ইন the morning আমাদের চলে যেতে হবে, এখানে থাকলে আমাদের জন্য একটু ডিলে হয়ে যায়, এই জন্য।
জি স্যার,
বন্ধুরা, তাহলে রিসেপশন থেকে এখানেই বিদায় নিচ্ছি।
ঠিক আছে।
বন্ধুরা, এটা হচ্ছে ক্যান্টিন, নিচ থেকে এই ক্যান্টিনের ভিউটা অত্যন্ত চমৎকার। বন্ধুরা, আমরা হেলিপ্যাডে চলে এসেছি। এটা হচ্ছে হেলিপ্যাড। এখানে আর্মি এবং অনেক ট্যুরিস্ট যারা চাইলে হেলিকপ্টার নিয়ে আসতে চান তারা এসে নামতে পারেন। এবং এই যে আকাশের উপর থেকে দেখার জন্য হেলিকপ্টার সাইন।
এখান থেকে পাহাড়ের ভিউ অনেক সুন্দর। আমরা নিচে একটু পাহাড়টা দেখব, সামনে চমৎকার পাহাড়।
পাহাড় যে কত সৌন্দর্যমণ্ডিত হয় তা দেখার জন্য আপনাকে অবশ্যই বাংলাদেশের বান্দরবনে আসতে হবে। যদিও খাগড়াছড়ি এবং রাঙামাটিতেও পাহাড় রয়েছে, তবে বান্দরবনের পাহাড়গুলো অনেক বেশি সুন্দর। আমার বাবা বলেন, পাহাড় তোমাকে প্রেমে টানবে আর সমুদ্রের প্রতি তোমার ভালোবাসা তৈরি হবে। মানে যতই আপনারা পাহাড় দেখবেন, আপনারা এর প্রেমে পড়তে বাধ্য।
নীলগিরি ঘোরা আমাদের এখানেই শেষ। ইনশাল্লাহ বান্দরবনের অন্য কোনো জায়গায় আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। সে পর্যন্ত তাহলে বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।